আমার প্রিয় ভিউয়ার্স, আজকে past participle এবং perfect participle সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি প্রেজেন্ট পার্টিসিপল সম্পর্কে আলোচনা করেছি। Past participle, past participle ভার্বের থার্ড ফর্ম। এটা তোমরা পারফেক্ট টেন্স করার সময় এবং ভয়েস চেঞ্জ করার সময় ব্যবহার করেছো। তো পারফেক্ট টেন্স বা ভয়েস চেঞ্জ ছাড়াও এটা কিভাবে ব্যবহার হয় অন্য কিভাবে, সেটাই আজকের আলোচ্য বিষয়। পার্টিসিপল মাত্রই অ্যাডজেক্টিভের মতো কাজ করে। অ্যাডজেক্টিভ আবার নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে। আমি past participle এর উদাহরণ দিয়ে, উদাহরণের সাহায্যে আমি past participle বিষয়টি আলোচনা করছি। যেমন, আমি দাদুর বলা একটি গল্প শুনেছি। আমি দাদুর বলা একটি গল্প শুনেছি। তাহলে কি হবে? I have heard a story told by my grandfather. I have heard a story told by my grandfather. এই যে স্টোরি, বলা গল্প, দাদুর বলা গল্প, এই যে স্টোরি, স্টোরির পাশে টোল্ড বসালাম, টোল্ডটাই ভার্বের থার্ড ফর্ম past participle, যেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, তাই স্টোরির পাশে বসানো হলো। স্টোরিটা নাউন, স্টোরিকে কোয়ালিফাই করছে, বলা গল্প। I have heard a story told by my grandfather. এইরূপ আরো অনেক উদাহরণ বলতে পারি। আমার দেখা লোকটি অত্যন্ত সৎ। The man seen by, দেখা লোকটি, the man seen by me is very honest. তাহলে ম্যানকে কোয়ালিফাই করছে সিন দিয়ে। আমার পড়া গল্পটি খুবই রহস্যজনক। আমার পড়া গল্পটি খুবই রহস্যজনক। কি হবে? The story read by me is full of interesting.
তাহলে আমার পড়া গল্পটি, পড়া গল্পটি, পড়া গল্প, তার স্টোরি রিড, রিডের read read read, a story বা the story read by me is full of interesting. এইভাবে আমরা অনেক অনেক উদাহরণ বলতে পারি past participle ব্যবহার করে। পাস্ট পার্টিসিপলের অন্য আরেকটি ব্যবহার যেটা অ্যাট্রিবিউটের মতো কাজ করে। অ্যাট্রিবিউট কি? অ্যাট্রিবিউট হলো গুণাবলী বোঝায়, গুণ বোঝায়। অ্যাট্রিবিউট দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ। যেমন বাংলায় যেমন আমরা বলি রেড পেন, হ্যাঁ, শর্ট ম্যান, ব্লু শার্ট, এভাবে নাউনের আগে ব্লু বসিয়ে দিচ্ছি, নাউনের আগে রেড বসিয়ে দিচ্ছি, নাউনের আগে শর্ট বসিয়ে দিচ্ছি, হ্যাঁ, নাউনের আগে লিটিল বসিয়ে দিচ্ছি, লিটিল বয়। এইভাবেও পার্টিসিপল ব্যবহার হতে পারে। যেমন স্টোলেন পেন, খোয়া যাওয়া পেন বা চুরি হয়ে যাওয়া, স্টোলেন পেন, রোটেন ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা কেমন? Rotten, rotten mango, beloved leader, প্রিয় নেতা। এইভাবেও আমরা past participle ব্যবহার করতে পারি। এবার perfect participle সম্পর্কে বলছি। perfect participle কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব? সাধারণত বাংলা বাক্যে বা ক্রিয়ার সাথে লে প্রত্যয়, লে লে থাকলে, গেলে, আসলে, উঠলে, চললে, এরকম ধরনের। যেমন সূর্য উঠলে কুয়াশা দূরীভূত হয়। সূর্য উঠলে, যে উঠলে, the sun having, এখানে হ্যাভিং শব্দটা আনতে হবে, the sun having risen, ভার্বের third form, past participle, participle ফর্মটা হ্যাভিং রাইজেন, এটা পারফেক্ট পার্টিসিপলের ব্যবহার। পারফেক্ট পার্টিসিপলে হ্যাভিং বসবে, ভার্বের থার্ড ফর্ম বসবে। The sun having risen the fog dispersed.
মা স্নান করতে গেলে আমি ঘরে থাকি। এই যে গেলে, Mother having gone to bath I stay at home বা I stay in the room. মা স্নান করতে গেলে আমি ঘরে থাকি বা বাড়িতে থাকি। Mother having gone to bath I stay at home. এই যে হ্যাভিং ভার্ব প্লাস ভার্বের থার্ড ফর্ম, এটাই হলো perfect participle. আরো উদাহরণ আছে এরকম, শিক্ষক মহাশয় ক্লাসে আসলে ছাত্ররা উঠে দাঁড়ায়। The teacher having entered into the classroom, we stand up. এইভাবে উঠলে, চললে, গেলে, এরকম অর্থে এরকম থাকলে বাংলা বাক্যে আমরা perfect participle করব। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও।